দুটো করে ছখানা ব্যথার ট্যাবলেট, ছখানা গ্যাসের ট্যাবলেট খেতাম। আর এই সিস্টেমকে কন্টিনিউ ফলো করে এই যে ব্যথার ট্যাবলেট, গ্যাসের ট্যাবলেট খাওয়ার পরেও যেটা হচ্ছিলো সেটা হচ্ছে অ্যালার্জি চলে এসেছিলো শরীরে। অ্যালার্জির জন্য একটা দুটো করে ওষুধ খেতাম, আর তার সঙ্গে ইঞ্জেকশন শুরু হয় অ্যালার্জির জন্য। আর এরকমই দিন
হ্যালো, হ্যাঁ হ্যালো, এই তো বাড়িতে। স্যার একটু পরে ফোন করছি স্যার, নেটওয়ার্ক চলে যায়।
যা। Good morning sir, good morning everyone.
Good morning.
Hi, আমি শাশ্বতী চ্যাটার্জি।
হাই.
আমি এই সিস্টেমে এসেছিলাম মূলত ওভারওয়েটের কারণে। ডে বাই ডে আমার ওজন বেড়ে যাচ্ছিল। যখন এই সিস্টেমে আমি আসি তখন আমার ওজন ছিল তিয়াত্তর কেজি। শুধুমাত্র যে ওজন বেড়ে যাচ্ছিল তাই নয়, সঙ্গে প্রচন্ড পরিমাণে মাথায় যন্ত্রণা করতো, গ্যাস অ্যাসিডিটির সমস্যা, কনস্টিপেশনের সমস্যা, তাছাড়া এনার্জি লেভেল একেবারে ছিল না, খিটখিটে মেজাজ, মানুষের সাথে কথা বলা তো দূরের কথা, মানুষ দেখলেই আমার বিরক্ত লাগতো।
বাবা আচ্ছা, অনেক ব্যাপারটা বলাই তোমার।
তো তারপর দুর্দান্ত অ্যামেজিং এই সিস্টেমের সন্ধান আমি পাই। এই সিস্টেমকে প্রপারলি ফলো করার এক সপ্তাহের মধ্যে আমি আমার হারিয়ে যাওয়া এনার্জি লেভেল ফিরে পাই এবং ওই যে তীব্র মাথায় যন্ত্রণা, তার দশ দিনের মধ্যে ওই তীব্র মাথায় যন্ত্রণার সমস্যা থেকে আমি একেবারে বেরিয়ে আসি এবং পরপর সমস্ত সমস্যার সমাধান আমার প্রায় এক মাসের মধ্যেই হয়ে যায়। এবং ওজনজনিত যে সমস্যা আমার ছিল, এক মাসের মধ্যে পাঁচ কেজি, তিন মাসের মধ্যে পনেরো কেজি এবং পাঁচ মাসের মধ্যে আফটার অল কুড়ি কেজি ফ্যাট লস করে I am totally fit and fine আছি। অবভিয়াসলি ডিসক্লেমার রেজাল্ট মন থেকে চেয়েছি তাই পেয়েছি। আজ অবধি প্রায় দু বছর হতে যায় আমি এই সিস্টেমে এসেছি, একটাও আমি ওষুধ খাইনি। আর ভীষণ ভালো আছি স্যার, ভীষণ ভালো লাগে আমার এই সিস্টেম। অনেকজন ফ্যামিলি মেম্বার আমার যেন মনে হয়, আর একা একা মনে হয় না, ভীষণ ভালো আছি। Thank you enter system, obviously thank you my coach,
তো ম্যাডামের জন্য সবাই একবার জোরে হাততালি দেবেন।
thank you sir.
তো বোঝাই যাচ্ছে ম্যাডাম এই সিস্টেমে এসে কতটা মানে খুশি। নেক্সট আমি আসবো এরশাদুল হক, আপনার মাইক্রোফোন অন করুন।